Hello viewers, welcome to my channel Kabootar lover কিংয়ে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আজ একটি বন্ধুর বাড়িতে যাব ভিডিও শ্যুট করতে। বন্ধুর লফটের সমস্ত পায়রাগুলো সেল করে দেবে। আমার বাড়ির মধ্যে একটু প্রবলেম চলছে, সেই কারণে সব পায়রাগুলো সেল করে দেবে। খুবই ভালো কোয়ালিটির পায়রা আছে। যে সমস্ত দাদা ভাই নিতে চান দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে এবং স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। আপনারা দাদার নাম্বারটি নোট করে নিয়ে দাদার সঙ্গে কথা বলে নেবেন। খুবই স্বল্প দামে পায়রাগুলো ছেড়ে দেবে, পার প্রাইস 500 টাকা। এবং দাদা ভাইয়ের বাড়ির লোকেশন হলো বাগনান। বাগনান থেকে খাজুরটি বাদসামা রাস্তা হয়, তো দাদা ভাইয়ের ওখানেই বাড়ি। পায়রা জানা পায়রা বন্ধুরা নিতে পারো, নিঃসন্দেহে নিতে পারো। 500 টাকা পার প্রাইস। এবং অযথা কোনো দাদাভাই ডিস্টার্ব করবেন না। যে সমস্ত দাদাভাই পায়রা নেবেন তারাই ফোন করবেন, অযথা কেউ দাদাভাইকে ফোন করে ডিস্টার্ব করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি আমি স্টার্ট করছি, আপনারা দেখতে থাকুন। একটি দাদার বাড়ি এসেছি ভিডিও শ্যুট করতে, সেল ভিডিও আছে। দাদা লফটের সমস্ত পায়রা ছেড়ে দেবে, বাড়ির একটু প্রবলেম আছে সেই কারণে। দাদার বাড়ির হচ্ছে এরিয়া এটা। এই হচ্ছে দাদা ভাইয়ের বাড়ির লফট। তো পায়রাগুলো আপনারা দেখতে থাকুন এবং পায়রাগুলো খুবই অল্প দামে রেখেছে দাদা। পায়রাগুলো, সমস্ত পায়রাগুলো শখ করাবো আপনাদের, আপনারা শখ করুন। এবং যে সমস্ত দাদাভাইয়ের পছন্দ হবে দাদাভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। দাদাভাইয়ের বাড়ির অবস্থা দেখছো, ফ্যামিলি ম্যাটারের একটু প্রবলেম আছে, সেই কারণে দাদাভাই পায়রাগুলো সেল করে দিচ্ছে। তো বন্ধুরা, পায়রাগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। পাটটা বাচ্চা 5 পরের, ফার্স্ট চোখের সক্ষম পায়রাটির, এই হচ্ছে চোখের কোয়ালিটি। প্রতিটি পায়রার প্রাইস 500 টাকা, পার প্রাইস 500 টাকা। এই হলো পায়রার ফুল বডি, এই হলো পায়রাটির ডানা, ডানার কোয়ালিটিটা দেখে নিন। এই হলো পায়রাটির পাঞ্জা।
সে কি বাইরে বেরিয়ে গেল বাচ্চাটা? সেই বাচ্চা।
যে পাটটা বাচ্চাটা দেখালাম তারই এটা জোড়া বাচ্চা। দাদাভাইয়ের প্রতিটি পায়রার পার প্রাইস 500 টাকা করে পড়বে। খুবই স্বল্প দামে দাদাভাই পায়রা ছেড়ে দিচ্ছে। হেলথ রিং, মিডার রিং সব ভালোভাবে পরিষ্কার বোঝা যাচ্ছে। পায়রাগুলো ভালো কোয়ালিটির আছে। যদি কোনো দাদাভাইয়ের নেবার ইচ্ছা থাকে ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ডিসক্রিপশান থেকে নাম্বারটি নিয়ে দাদাভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। ডানার কোয়ালিটি দেখুন পায়রাটির, এই হলো পায়রাটির ফুল বডি।
এই হলো পায়রার ডানার কোয়ালিটি, ছপার করে হয়ে গেছে পায়রাগুলো কাটটা। এই হলো পাঞ্জা। এই দুটো পায়রা জোড়া বাচ্চা। আর একটি বেবি পায়রা শখ করাচ্ছি, জিরো পালকের বেবি এটি। প্রতিটি পায়রার প্রাইস 500 টাকা। জিরো পায়রার বেবি। যদি কোনো দাদা ভাই বাচ্চা পায়রা শখ করতে চান নিয়ে যেতে পারেন, ভালো আছে। কোকিলে কালো পায়রাটি, ডানার কোয়ালিটি দেখ।
এই কি হলো রে?
এই হলো পায়রাটির ফুল বডি, ফুল বডি পায়রা, একদম বেবি জিরো পালকের, দেখে নিতে পারো ডানার কোয়ালিটি। এই পায়রা ডানার কোয়ালিটি, পাঞ্জা পায়রার যে কোকিলে কালোটা দেখালাম ওটারই এটা জোড়া বেবি। হেলথ রিং দেখুন কত সুন্দর। বেবিগুলো যদি কেউ নিয়ে যেতে চাও নিয়ে যেতে পারো। দাদা ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবে দাদা ভাইয়ের সঙ্গে।
সে কোথায় গেল, পালালো এটা?
পায়রার ফুল বডি, পায়রার ডানার কোয়ালিটি, এই হলো পায়রা ডানার কোয়ালিটি, এই হলো পায়রার পাঞ্জা, পায়রার পাঞ্জা, এই হলো ফুল বডি। এই বেবি পায়রা দুটো একসাথে ছেড়ে দেখিয়ে দিলাম। একটি নর পায়রা দেখুন, চোখের কোয়ালিটি দেখুন, সিনিয়র পায়রা। এটি কোকিলে কালো যে বাচ্চাগুলো দেখালাম ওর এটি বাবা। চোখের কোয়ালিটি দেখে নিন বন্ধুরা। পায়রার ফুল বডি বন্ধুরা, প্রচণ্ড চটপটে পায়রা। ডানার কোয়ালিটি পায়রা, ডানা কাঁচি করা থেকে ডানা হয়ে গেছে। মেন বিডার পায়রা ছিল, সব পায়রাই ছেড়ে দিচ্ছে দাদা ভাই। পার প্রাইস 500 টাকা। এই পাঞ্জা, এই হচ্ছে পায়রার ফুল বডি।
এই হলো আরেকটি মাদি পায়রা। সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল নিতে পারো, কোনো প্রবলেম নেই। চোখের কোয়ালিটি পায়রাটি দেখিয়ে খুবই ভালো হাই ফ্লাইয়ের মাদি আছে এটা। এই হলো ফুল বডি পায়রাটির। এই হলো ডানা, পায়রা ডানার কোয়ালিটিটা দেখে নিন। পাঞ্জা পায়রার, আর ফুল বডিটা দেখিয়ে দিচ্ছি। এটাও একটি মাদা পায়রা, চোখের কোয়ালিটি দেখুন পায়রাটির। প্রতিটি পায়রা ভালো দাদার বাড়ির, সেই জন্য আরও ভিডিওটা শ্যুট করতে এসেছি। খুবই স্বল্প দামে দিয়ে দিচ্ছে এত ভালো ভালো পায়রা। দাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তাদের মধ্যে যোগাযোগ করে নেবে, নচেত এই দামে ভালো পায়রা পাবেন না। প্রতিটি পায়রা কোয়ালিটির পায়রা আছে। এই হলো পায়রাটির ফুল বডি। পায়রা ডানার কোয়ালিটি দেখে নিন। পায়রার পাঞ্জা খুবই স্বল্প দামে ছেড়ে দিচ্ছে। মাদা পায়রা এটা। একটি লাল শিরা পায়রা, চোখের কোয়ালিটি দেখুন পায়রাটির। সব বাবলুদার ভাইয়ের কাছে একদম কোয়ালিটি পায়রা আছে, একদম A1 quality. চোখের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন পায়রার মধ্যে কী ফ্লাইং আছে। পাঞ্জার শখ করুন পায়রাটির। এই ফুল বডি পায়রাটির ডানার কোয়ালিটি দেখে নিন বন্ধুরা। এই সমস্ত পায়রাগুলো একবার শখ করে দিলাম। বাইরে দুটো পায়রা বেরিয়ে পড়েছে, এখানে একটি বসে আছে। এই সমস্ত পায়রাগুলো নিয়ে গেলো বাবলু ভাইয়ের লফট, পায়রা বেরিয়ে পড়েছিল। তো বন্ধুরা, বাবলু ভাইয়ের পায়রাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা খুবই শিগগিরই বাবলু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। খুবই স্বল্প দামে বাবলু ভাই পায়রা দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।